যিনি বলেছেন ও আমার সাহাবিরা ও আমার স্ত্রীরা তোমরা দিনের আলোতে আমার মধ্যে যা কিছু দেখতে পাও আর রাতের বেলায় পাও সব কথাগুলি তোমরা মানুষের কাছে খুলে বলে কোন ব্যক্তি আছে এমন যিনি বলতে পারবেন সাহস করে যে আমার জীবনের সব কথা মানুষের কাছে বলে দাও কে বলতে পারবে হযরত আয়েশা সিদ্দীকা رضی আল্লাহু তাআলা আনহার خدمتে কিছু সাহাবা کرام বলেছিলেন মা বলুন তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি এর চরিত্রটা কেমন আপনি তো সব সময় কাছে বেশি থাকার সুযোগ পান চরিত্র আপনারই ভালো জানার কথা বলুন হুজুরের চরিত্র কেমন হযরত আয়েশা বলেছিলেন তোমরা কি কোরআন পড়তে জানো তারা বললেন হ্যাঁ আমরা কোরআন পড়তে জানি হযরত আয়েশা বলেন কোরআন এ যদি পড়তে জেনে থাকো তাহলে রসুল পাক সালামের চরিত্র জানার জন্য আমার কাছে কেন এলে যেটা কোরআন শরীফে পড়েছ তার বাস্তব নমুনা যদি দেখতে চাও তাহলে আল্লাহ কোরআনে কেরিমের মুজাসম নমুনা এই যে কোরআন এটা কয় পারা তিরিশ পারা এই তিরিশ পারা কোরআনের বাস্তব চিত্র যদি কেউ দেখতে চায় তাহলে রসুলে পাক এখানে তো সব লেখা আছে এখানে সব লেখা আছে এটা হলো থিওরি প্র্যাকটিক্যাল যদি কেউ দেখতে চায় কোরআন তাহলে হুজুরকে দেখতে হবে কারে দেখতে হবে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবুয়তের প্রথম দিন থেকে শুরু করে শেষ নিঃশ্বাস পরিত্যাগ করার সময়টুকু পর্যন্ত রাসুল পাক সাল্লাহ্লাম কোরআনকে নিজের জীবনের উপরে বাস্তবায়িত করে মানুষের সামনে তুলে ধরেছেন সুভান এই জন্য আল্লাহর নবীর চরিত্রের সার্টিফিকেট দুনিয়ার কোন নেতার চরিত্রের সার্টিফিকেট তাদের বইয়ের ভিতরে নাই ধর্মগ্রন্থের ভিতরে নাই একমাত্র কোরআনের ভিতরে কোরআনের বাহক যিনি ছিলেন কোরআনের ধারক যিনি ছিলেন তার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনের মধ্যে ঢুকায়ে দিয়েছেন রব্বুন আরAmin বলেন আপনি হচ্ছেন পুত পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত সুবহানাল্লাহ ও আপনি চরিত্রের উপরে প্রতিষ্ঠিত রাসুল পাক চরিত্রের মূল ব্যক্তিত্ব ছিলেন লেখাপড়া জানতেন না হুজুর হুজুর কি লেখাপড়া জানতেন লেখাপড়া জানতেন না সমস্ত মানুষের জন্য তিনি নেতা হলেন কোনো কলেজে ভার্সিটিতে পড়াশোনা না করে কিভাবে হজুর নিজে বলেছেন ইন্নামা বহিস্তু মুআল্লিমান আমি পৃথিবীতে প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবে জোরে কম তো কি হিসেবে শিক্ষক হিসেবে কোন কলেজে পড়েন নাই না পড়তে জানতেন না লিখতে জানতেন নিজের নাম সই করতে পারতেন অথচ গোটা বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নেতা স্ত্রী তারপরে খাদেম তারপরে লোকটির চরিত্র সম্পর্কে ভালো করে সার্জবাই করতে পারে তার বন্ধু রসুলের বন্ধু ছিলেন হাজরাতে আবু বকার নবুয়ত পাওয়ার আগে 20 বছরের পুরানা বন্ধুত্ব কত বছর 20 বছরের পুরানা বন্ধুত্ব হুজুরের সাথে হযরত আবু করে। এর 20 বছরে একটা লোককে চিনতে কিছু বাকি থাকে কিছু বাকি থাকে হযরত রাসূল পাক যখন বন্ধু আবু বকরের কাছে নবুয়তের দাওয়াত পেশ করলেন তাওহীদের দাওয়াত পেশ করলেন বন্ধু হজরত দেরি করেন নাই বলেছেন আপনি নবী হওয়ার যোগ্য যে চরিত্র আপনার ভিতরে দেখেছি সাধারণ মানুষের এই চরিত্র হতে পারে না আমি আর মোটেও দেরি করলাম না আমি পড়ে নিলাম আশাহ ভাইরা চরিত্রের দিক থেকে শ্রেষ্ঠ চরিত্রবান ব্যক্তিত্ব আপনি বলেন এই পৃথিবীতে কোন নেতা আছে জীবনে মিথ্যে কথা বলে নাই এটা কি সোজা কথা মনে করেন সহজ কথা সারা জীবনে একটা মিথ্যে কথা বলেন নাই সমগ্র জীবনে একটি মিথ্যা কথা বলেন নাই কাউকে গালি দেন নাই কাউকে ঠকান নাই কারো সাথে প্রচারণা করেননি দিল খুলে মোহব্বতের সাথে জোরে সরে বলেন সুভানন্দ কত বড় আজিম ব্যক্তিত্ব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্বের নেতা ইমামুল মুত্তাকিন ইমামুল মুরসালিন সমগ্র পৃথিবীর মানুষের নেতা জেনেদের নেতা সবার নেতা তাই তোমার নেতা আমার নেতা কে হযরত বলেন তোমার নেতা আমার নেতা কে